হ্যালো বন্ধুরা, এখন আমরা সাউথ কোরিয়াতে স্নোফল হওয়ার পরে যে চমৎকার যে সুন্দর যে দৃশ্যগুলো সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাবো। খুবই সুন্দর দৃশ্য, তার এখন এই মুহূর্তে কিছু ঝলক দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ কিন্তু এই পুরো ভিডিওতে এই সুন্দর দৃশ্যগুলো দেখতে পাবেন। দেখে মনে হবে দ্বিতীয় কাশ্মীরে এসেছেন এমন মনে হবে। আর তার সাথে কিছু ঝলক এতটাই সুন্দর যে দেখে মনে হবে যেন স্বর্গে এসেছেন এরকম মনে হবে, এতটাই সুন্দর। এই সৌন্দর্য কিন্তু সবসময় দেখা যায় না। এটা স্নোফল হওয়ার পরে তার কিছুক্ষণ পরেই এই দৃশ্যটা খুবই অ্যাট্রাকটিভ দৃশ্য, দেখে মনে হয় যেন এখানে থেকে যায়। এই সম্পূর্ণ দৃশ্য দেখার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তার সাথে লাইক শেয়ার করতে ভুলবেন না।
হ্যালো বন্ধুরা, এখন কিন্তু আমরা সাউথ কোরিয়াতে আছি, কিন্তু এই জায়গাটা এখন কিছুক্ষণ আগে খুব বরফ পড়েছে, তখন বাইরে বেরোনো যাচ্ছিল না, এতটাই বরফ পড়েছিল তুষারপাতের কারণে। এখন যদি তুষারপাতটা কম রয়েছে, এখন আর কি বন্ধ হয়েছে কিছুক্ষণ ধরে সম্পূর্ণ। এখন কিন্তু এই জায়গাটা লাগছে সম্পূর্ণ কিন্তু যে আমরা কাশ্মীরে গেলে যেরকম লাগে না স্নোফলের পরে, সেরকম কিন্তু অবস্থাটা। দেখুন চারিদিকটা, দেখুন চারিদিকে সাদা সাদা গাছের উপরে দেখুন বরফ পড়েছে, গাছগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। কিছুক্ষণ আগে এই যে রোডের উপর থেকে কিন্তু খুব বরফ ছিল, এই জায়গাটা দেখে পরিষ্কার দেখছেন যে বরফ পরিষ্কার করা হয়েছে, এই কারণে এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগছে। কিছু দূর হেঁটে দেখাচ্ছি জায়গাটা। এখানে যে গাড়িগুলো যাচ্ছে দেখুন, সব কিন্তু বরফে পড়ার ফলে সামনে মাথা পুরো ঢেকে গেছে, এত পরিমাণে বরফ পড়েছে। গাড়ির উপরে কিন্তু বরফ রয়েছে। খুবই সুন্দর লাগছে কিন্তু। খুবই সুন্দর দেখুন চারিদিকটা, ঠিক যেন কাশ্মীরে চলে এসেছি আমরা। শীতকালে কিন্তু কাশ্মীরে কিন্তু এরকমই লাগে দেখতে। দেখুন বরফ পড়ার ফলে জায়গাটা কি হয়েছে। কিছুক্ষণ আগে আমরা এই জায়গাটায় ছিলাম, এদিকটায় আমরা এখানটায় এসেছি, এদিকটা দেখাচ্ছে দেখুন জায়গাটা দেখেছেন, বরফের কিন্তু রাস্তাটা সম্পূর্ণ ঢাকা, এটা কিন্তু পিচের রাস্তা। দু একটা গাড়ি গেছে, গাড়ির চাকা প্রচণ্ড স্লিপ কাটছিল দেখুন। এই জায়গাটা দেখুন, চারিদিকে সাদা আর সাদা।
এই জায়গাটা কিন্তু কোরিয়ানরা চাষবাস করে, এটা কিন্তু কোরিয়াদের, এটা কিন্তু ক্ষেত। এটা এখানে যদি শীতকাল ক্ষেত কিন্তু সম্পূর্ণ কোনো চাষাবাদ হচ্ছে না, সম্পূর্ণ খালি জায়গাটা রেখেছে এখন। এই শীতের সময়টা চলে গেলে আবার এখানে চাষাবাদ শুরু করবে। জায়গাটা দেখেছেন? দেখুন অনেক বড় জায়গা, সম্পূর্ণ কিন্তু বরফ পড়ে আবার সাদা হয়ে গেছে, দেখতে খুব সুন্দর লাগছে। প্রথমে আমরা যে রাস্তাটা গেছিলাম সেখানে চলে যাবো, সেই জায়গাটা অনেকটাই সুন্দর। এই দেখুন এখানে কোরিয়ান বাড়ি একটা, দেখেছেন? কোরিয়ান বাড়ি দেখেছেন? তার উপর যে চালের উপর কিন্তু বরফ পড়েছে।
আর প্রচুর ঠান্ডা এখন, -3 অলরেডি। কিছুক্ষণ পর আস্তে আস্তে মাইনাস কিন্তু আরও বাড়বে, আস্তে আস্তে মাইনাস কিন্তু এখানে -11 হবে রাত্রির দিকে। একটু আগে এতটাই বরফ পড়ছিল যে রাস্তাতে হেঁটে যাওয়া যাচ্ছিল না। এই রাস্তাতে যে হেঁটে উঠবো কিন্তু রাস্তাটা প্রথম স্লিপ কাটবে, হেঁটে যেতে কষ্ট। এখন আস্তে আস্তে
এখানে যাব, একদম কাছাকাছি।
হ্যালো বন্ধুরা, আমরা এখনও উপরে উঠে এসেছি অলরেডি। একটু আগে কিন্তু আমরা এখানে ছিলাম। গাড়িটা দেখুন অনেকটা আসতে যাবে, গাড়ির চাকা কিন্তু স্লিপ কাটছে আস্তে আস্তে। আমরা
কিছুক্ষণ আগে এই সামনেটায় ছিলাম, আমরা উপরে উঠে এসেছি। এই জায়গাটা দেখুন অনেকটাই সুন্দর, খুবই সুন্দর এই জায়গাটা। দেখুন
এই যে নেট দেওয়া জায়গাটা দেখছেন না, এটা কিন্তু এখানে কোরিয়ানরা গল্ফ খেলে। এই দেখুন রাস্তাতে হেঁটে যাচ্ছে, রাস্তাটা প্রচুর স্লিপ কাটছে। বরফের সময় যাতায়াত করতে খুবই কষ্ট হয়। গাড়ি নিয়ে যাবেন, গাড়ির চাকা প্রচণ্ড স্লিপ কাটে, অনেক জায়গা আটকেও যায় গাড়ির চাকা।
এই দিকটা পরিষ্কার করেছে বরফ, এই জায়গাটা সম্পূর্ণ ক্লিন। এই সাইডটা এখনো পরিষ্কার হয়নি। আমি দিকটা যাচ্ছি। এখানে সামনে যেহেতু কোরিয়া মিলিটারি ক্যাম্প, উপরে বেশি তো যেতে পারবো না, কিন্তু এই জায়গাটা অনেকটাই খুবই সুন্দর, যেহেতু জায়গাটা অনেকটাই নেই, খুব সুন্দর জায়গাটা। বরফ পড়ার ফলে আরও সুন্দর লাগছে দেখুন। কিন্তু কিছুক্ষণ আগেও কিন্তু এখান দিয়ে মানুষ যাতায়াত করতে পারছিল না, এত পরিমাণ বরফ পড়ছিল। জায়গাটা দেখেছেন, পিচ দেখা যাচ্ছে কি। এই সাইডে দেখুন রাস্তার পিচ কিন্তু দেখতে পাবেন না, এছাড়া ক্লিন যেহেতু করা হয়েছে তো পিচটা দেখা যাচ্ছে। এখানে পাহাড় সম্পূর্ণ, কিন্তু এই জায়গাটা পাহাড়ি এলাকা। সামনে যেহেতু মিলিটারি ক্যাম্প, ওখানে আর ভেতরে ঢুকতে দেবে না। এদিকটা থেকে আপনাদের দেখাচ্ছি, দেখেছেন বরফ পড়েছে, গাছগুলো উপর সাদা সাদা দেখা যাচ্ছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এই দেখুন এগুলো সব মিলিটারি যেহেতু এরিয়া, কাটা তার দিয়ে কিন্তু পাঁচিলের উপর কাটা তার দিয়ে ঘেরা রয়েছে, কোনোভাবে যাতে সাধারণ মানুষ যেতে না পারে। আমরা এখান দিয়ে ব্যাক করে যাবো, এখন নিচের দিকে নেমে যাব। রাস্তাটা দেখবেন অনেকটাই সুন্দর, চারিদিকটা দেখুন। কিছুক্ষণ পরে কিন্তু এখানে গল্ফ খেলা স্টার্ট হবে এই জায়গাটা। দেখুন এখানে গল্ফ খেলা, এই যে নেট, খুবই সুন্দর। ঠান্ডার সময় কিন্তু আমরা যে ভিডিওটা করছি হাতে ধরে, হাত কিন্তু জমে যাচ্ছে, গ্লাভস পরলেও সেরকম কাজ হয় না, এতটাই ঠান্ডা এই সময়। এই সময় দেখতেও কিন্তু জায়গাটা খুব সুন্দর লাগছে, গাছগুলোর মধ্যে বরফ পড়েছে, খুবই সুন্দর লাগছে।
গল্ফ এরিয়ার দিকটা একটু যাচ্ছি, কি দেখাচ্ছি জায়গাটা। এই দেখুন, দেখেছেন এখানে দেখেছেন সম্পূর্ণ কিন্তু বরফ পড়েছে, যে এটা পরিষ্কার হয়নি যেহেতু, পুরো সাদা আর সাদা। এই যে এখানে কিন্তু এই সামনে আছে, দেখতে পাচ্ছেন এই জায়গাটা থেকে কিন্তু এটার ভেতর জায়গাটা দেখতে পাচ্ছেন, নিচে উপরে দু জায়গা থেকে ওখানে দাঁড়িয়ে কিন্তু ওরা গল্ফ স্টিক দিয়ে গল্ফে মারবে, মারার পরে নেটের মধ্যে কি কত দূরে মারতে পারে দেখুন লেখা রয়েছে 80, 120, 140, এই দেখুন 180, কি কত দূর মারতে পারে ওইসব ওরা খেলে কোরিয়ানরা। এই খেলাটা খুবই এক্সপেন্সিভ, কোরিয়ারা এই খেলাটা খেলতে খুব পছন্দ করে। এই জায়গাটা দেখুন খুবই সুন্দর লাগছে কিন্তু। দেখুন ঘর বাড়ির সামনে চারিদিকে কিন্তু সব বরফ পড়ে কিন্তু সাদা আর সাদা, সাদা পুরো হয়ে পুরো বরফে ঢেকে গিয়েছে। এই জায়গাটা দেখুন কোরিয়ানদের বাড়ি, এই একটা বাড়ির সামনে দেখুন গাছটা, এই যে বরফ পড়ে আবার সাদা সাদা দেখা যাচ্ছে, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে, খুবই সুন্দর। এই আওয়াজ শুনতে পাচ্ছেন, ভঁ করে শোনা যাচ্ছে কিন্তু একটা আওয়াজ দূর থেকে। এটা কিন্তু বরফ পরিষ্কার করা গাড়ি, বরফ পরিষ্কার করতে সেই আওয়াজটা হচ্ছে। এটা আর্মি ক্যাম্প রয়েছে, ক্যাম্পের ভেতর হচ্ছে, একটু আগে যেখানটা গিয়েছিলাম।
গাড়িগুলো দেখেছেন? দেখুন সব কিন্তু বরফে ঢাকা, বরফ পড়ার ফলে ঢেকে গিয়েছে বাড়ির ছাদগুলো। গাড়ি দেখুন, গাড়ির উপরে দেখেছেন বরফে পুরো সাদা হয়ে গেছে। এই আশেপাশে দেখুন এদিকটা কোরিয়ান বাড়িঘর রয়েছে। এটা গল্ফ খেলে যে তাদের পার্কিং লট আর কি, গাড়ি এখানে পার্ক করে। এদিকটা বড় পরিষ্কার করে সাইডে তুলে তুলে রেখেছে। সাইডে তুলে তুলে রেখেছে বড়গুলো। এই জায়গাটা দেখুন বালির মতো দেখাচ্ছে, এগুলো বালি নেই, কিন্তু সম্পূর্ণ বরফ। গাড়ি চলাচলের কারণে এরকম লাগছে। এটা একটা কিন্তু পেট্রোল পাম্প, সারি সারি গাড়ি রয়েছে। এই দিকটা থেকে আসলাম, খুবই সুন্দর কিন্তু জায়গাটা, দেখেছেন? মানে গেলে মনে হয় আর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, হাঁটি, খুবই সুন্দর জায়গা। এই দেখুন কাদা কাদা হয়ে গিয়েছে, হাঁটা খুব কষ্ট বড় পরিষ্কার না করলে। দেখুন আমরা দেখুন এখন মেন রোডের সামনে চলে এসেছি। বরফ পড়ে কীরকম পরিস্থিতি সেটা আপনাদের দেখালাম। এই দেখুন এদিকে দেখুন, এই কোরিয়ান বাড়িঘর রয়েছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই আপনারা ভিডিওটাকে লাইক করবেন আর সবার মাঝে ভিডিওটাকে পৌঁছে দেওয়ার জন্য সবার কাছে শেয়ার করবেন বেশি করে ভিডিওটা। আর যারা নতুন আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পরবর্তীকালে কীরকম ভিডিও চাইছেন এই বিষয়ে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা কীরকম হলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।